নমস্কার বন্ধুরা, আমি Rannaghare Anjana, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিও একেবারে জিভে জল আনার মতো রেসিপি। এই রেসিপিও হচ্ছে মশলা মাখা আমের আচার। বন্ধুদের জানাই পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি কি কি উপকরণ তো আপনাদের বলে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ পুরো এক প্যাকেট নুন, 2 প্যাকেট সর্ষের তেল, আর নিয়েছি এক প্যাকেট হলুদ। আর এখানে দেখো আম চৌকো চৌকো করে কেটে হলুদ আর নুন মাখিয়ে দুদিন আমি রোদে দিয়েছিলাম। এবার এই নুন মাখানোর কারণ হচ্ছে ভেতরের জলটা বেরিয়ে যাওয়া। আর মশলা হচ্ছে কি কি নিয়ে নিয়েছি, জোয়ান, মৌরি, ধনে, জিরে, গোলমরিচ, সর্ষে, দুই সর্ষে, মেথি, শুকনো লঙ্কা একসঙ্গে নিয়ে ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। তো এবার দেখো এই আমের সাথে এই ভাজা মশলা দিয়ে নিলাম। পুরো মানে হাত লাগালে হবে না, এর মধ্যে দিয়ে নিলাম যে আগেই বলে রেখেছি এক প্যাকেট হলুদ নিয়েছি, সেই হলুদ ওপর থেকে দিয়ে নিলাম মশলা দেওয়ার পরে। এবারে দেখো পুরো দুটো ভাগে ভাগ করে নিয়েছি এই আম। তো তোমাদের দেখে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানাবে, লাইক করবে, আমার সাথে থাকবে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার দেখো নুন দেওয়া হলো ছাঁকনির সাহায্যে, মানে হাতটা লাগানো যাবে না, হাত লাগালে আচার যে এক বছরের জন্য তৈরি করা হচ্ছে সেটা নষ্ট হয়ে যাবে। এবার দেওয়া হলো গোটা জিরে, কালো জিরেটা, এটা সাদা জিরেটা নয়, যেহেতু সাদা জিরে ভেজে দিয়েছি। আর এখানে দিয়ে নিলাম কালো জিরে। এবার দেখো পুরো দুই ভাগে ভাগ করে নিয়েছি, ভালো মাখাটা হবে সেই জন্য দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার দেখো এই চাটনির সাহায্যে উল্টে পাল্টে ভালোভাবে মাখিয়ে নেব। আর দুটো প্যাকেটের তেল নিয়েছি 1 কিলো করে। এবার প্যাকেটের তেলটা দুই ভাগে ভাগ করে দিয়ে নেব। দেখো দিয়ে নিলাম একটা ভাগে, দেখতেই পাচ্ছ। এবারে উল্টে পাল্টে মাখিয়ে নিলাম, দুই ভাগের মধ্যে এক ভাগ মাখিয়ে নিলাম। এবার দ্বিতীয় ভাগ, এই যে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখবে আমার সাথে। আর এইভাবে আচার তৈরি করলে এক বছর কি দু বছর তোমরা রেখে খেতে পারবে। দেখো মাখানোর পরের পর্যায়ে, তো দুদিন রেখেছিলাম রোদে দেওয়ার পরে, এবার দ্বিতীয় পর্যায়ে। এবার দেখো এবার গামলা থেকে এবার কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। এবার তোমরা এটা কাঁচের বয়ামের মধ্যে নিতে পারো, আমি কাঁচের বয়ামে নিয়ে নিই, এটা নিয়ে নিলাম প্লাস্টিকের মধ্যে। দেখতেই পাচ্ছ 3 ডিব্বা হলো, 3 বয়ামে 3টে হলো। তো বন্ধুদের কেমন লাগলো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটা দেখবে। এবারে ওপর থেকে আবারও যে আর এক প্যাকেট, মানে 2 প্যাকেট ছিল আর 1 কিলো প্যাকেট, সেই প্যাকেটের তেল দিয়ে নিলাম।
এই যে পুরো দিয়ে নিলাম। তো বন্ধু, তোমাদের কেমন লাগলো? এইভাবে তোমরা বাড়িতে আচার বানিয়ে নেবে। দেখতেই পাচ্ছ গামলাটার অবস্থাটা। তো হাত পুরোটাই হাত না দিয়েই এই আচারটা তৈরি করা হয়েছে। এই আচার মানে এক বছরের জন্য তৈরি করা হলো। এবারে এই ডিব্বা সহ এই জার সহ রোদে দেব। এই যে আবারও আমি দেখিয়ে নিচ্ছি, দেখো কালারটা কত সুন্দর হয়েছে, জিভে জল একবারে গড়িয়ে পড়ে যাবে। দেখতেই পাচ্ছ। রুটি, নান, পরোটা যাতে সাথে খাবে না, দারুণ টেস্টি। এখানেই রাখলাম, ধন্যবাদ।